আমি আনন্দিত যে আপনারা এই সমাবেশে যোগদানের জন্য সময় বের করে এনেছেন। একে অপরের সাথে যোগাযোগ রাখার পাশাপাশি আপনাদের জানাতে আমার কাছে একটি সুসংবাদ আছে, একটি ভালো কাজ যা আমাদের জীবন পরিবর্তন করতে পারে এবং আমাদের সম্পদ বৃদ্ধি করতে পারে। vbsz 2017 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। এটি একটি বিশ্বের নেতৃস্থানীয় সৃজনশীল বিজ্ঞাপন এবং ডিজিটাল মার্কেটিং কোম্পানি। আমরা গ্রাহকদের ব্যবসায়িক প্রবৃদ্ধি অর্জনে সহায়তা করার জন্য ডিজিটাল মার্কেটিং, সৃজনশীল নকশা, এসইও, বিজ্ঞাপন, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, সোশ্যাল মিডিয়া প্রচার, কন্টেন্ট এবং ভিডিও মার্কেটিং, ই-কমার্স সমাধান এবং অন্যান্য পরিষেবা প্রদান করে সমন্বিত মার্কেটিং যোগাযোগের উপর মনোযোগী। বিশ্বব্যাপী কোভিড-19 মহামারীর কারণে বেকারত্বের হার বেড়েছে। 2024 সালের শেষে আমাদের আরবিএসজে কোম্পানিকে বাংলাদেশ সরকার আমন্ত্রণ জানায় এবং 2025 সালের প্রথম।